বন্ধুরা, কখনো কি ভেবেছেন সূর্য যদি হঠাৎ নিভে যায়? অবিশ্বাস্য হলেও সত্যি, পৃথিবী মাত্র ৮ মিনিট পরেই পুরোপুরি অন্ধকারে ডুবে যাবে। কারণ সূর্যের আলো আমাদের কাছে পৌঁছাতে সময় লাগে মাত্র ৮ মিনিট ২০ সেকেন্ড। আজকের এই উপস্থাপনায় আমরা জানব সূর্য সম্পর্কে এমন কিছু চমৎপ্রদ তথ্য যা আমাদের প্রতিদিনের জীবনকে দৃশ্যমানভাবে প্রভাবিত করে। সূর্য কি? সূর্য হল সৌরজগতের কেন্দ্রে অবস্থান করা একটি বিশাল দীপ্তিমান নক্ষত্র। এটি গঠিত হয়েছে প্রধানত হাইড্রোজেন ৭৪ ভাগ এবং হিলিয়াম ২৪ ভাগ দিয়ে। এই গ্যাসগুলোই সূর্যের শক্তির প্রধান উৎস। আকার ও ভর। সূর্যের আকার কল্পনার চেয়েও অনেক বড়। এর ব্যাস প্রায় ১৪ লাখ কিলোমিটার, যা পৃথিবীর ব্যাসের ১০৯ গুণ, আর ভর পৃথিবীর তুলনায় প্রায় ৩,৩৩,০০০ গুণ বেশি। এমনকি সৌরজগতের মোট ভরের ৯৯.৮৬ ভাগ সূর্যই দখল করে রাখে। সূর্যের ভিতরে কি ঘটে? সূর্যের কেন্দ্রে চলছে এক অপরিসীম শক্তির কারখানা, যার নাম নিউক্লিয়ার ফিউশন। হাইড্রোজেন পরমাণু মিলিত হয়ে হিলিয়াম তৈরি করে, আর এই প্রক্রিয়াতেই উৎপন্ন হয় সূর্যের আলো ও তাপ। সূর্যের কেন্দ্রে তাপমাত্রা প্রায় ১৫ মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস, এতটাই উত্তপ্ত যে কোনো কঠিন পদার্থই সেখানে অস্তিত্ব রাখতে পারে না। সূর্যের আলো ও পৃথিবী। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছায় ৮ মিনিট ২০ সেকেন্ডে, আর এই আলোই আমাদের জীবনধারণের প্রধান ভিত্তি। আলো, তাপ, আবহাওয়া, বাতাসের প্রবাহ, প্রতিটি ক্ষেত্রেই সূর্যের প্রভাব অপরিসীম। সূর্য ছাড়া পৃথিবী হয়ে যেত হিমশীতল ও অন্ধকার, যেখানে কোনো প্রাণের অস্তিত্বই সম্ভব নয়। সৌরজগৎ নিয়ন্ত্রণকারী শক্তি। গ্রহ, উপগ্রহ, ধূমকেতু, গ্রহাণু সবকিছুই সূর্যের মাধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে নিজ নিজ কক্ষপথে ঘুরছে। সূর্য প্রতি সেকেন্ডে যে পরিমাণ শক্তি নিঃসরণ করে তা কল্পনার বাইরে, কোটি কোটি পারমাণবিক বোমার শক্তির সমান। সূর্যের ভবিষ্যৎ। ভয় পাওয়ার কিছু নেই, সূর্য এখনও তার জীবনের মধ্যভাগে রয়েছে। এর আরও প্রায় ৫ বিলিয়ন বছর আলো ও তাপ দেওয়ার ক্ষমতা রয়েছে। মানব সভ্যতা ও সূর্য। প্রাচীন মানুষ সূর্যকে শুধুই আলো নয়, দেবতুল্য শক্তি মানত। আজকের আধুনিক বিজ্ঞানও সূর্যের ক্রিয়া প্রতিক্রিয়া গভীরভাবে পর্যবেক্ষণ করে, কারণ সূর্যের কর্মকাণ্ড সরাসরি প্রভাব ফেলে আমাদের স্যাটেলাইট, যোগাযোগ ব্যবস্থা ও প্রযুক্তিতে। সুতরাং সূর্য কেবল একটি নক্ষত্র নয়, এটাই আমাদের জীবনের মূল শক্তিকেন্দ্র। পৃথিবীতে জীবনের প্রতিটি মুহূর্ত সূর্যের ওপরে নির্ভরশীল।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে জানান এই ভিডিওটি কেমন লেগেছে।